নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা আর আপনারা দেখছেন Birds Lover Ambika YouTube channel. আমার ছোট্ট চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমার কয়েকজন বন্ধু আমার কাছে জানতে চেয়েছিলেন, আমি বলেছিলাম যে আমি ভিডিওর মাধ্যমে এটা জানলে এই ধরনের প্রশ্ন আরও যাদের আছে তাদের মধ্যে ছড়িয়ে যাবে। তা সেটা কি ককটেল ব্রিডিংয়ের ক্ষেত্রে হাঁড়ি ভালো না বক্স ভালো, এটা নিয়ে একটু আলোচনা আমার বেশ কয়েকজন বন্ধুই জানতে চেয়েছিলেন আমার সঙ্গে যে একটু আলোচনা করতে এই বিষয়টা নিয়ে। তাই বলেছিলাম যে ঠিক আছে, এটা নিয়ে আমি যত তাড়াতাড়ি পারবো আমার চ্যানেলে ভিডিও আনার চেষ্টা করব। তা আজকে আমি ওইটা নিয়েই আলোচনা করব। দেখছেন আমার এখানে অলরেডি বেশ কিছু আমার পেয়ার ককটেলের রয়েছে, যেখানে আমার এই ভিতরে হাঁড়িগুলোর ভিতরে কিন্তু অলরেডি হ্যাচিং শুরু হয়ে গেছে, ডিম বাচ্চা শুরু হয়ে গেছে। তা ন্যাচারালি আমি হাঁড়িতেই বিট করি, এখানে আর বলার কিছু নেই। তা আমি দুটো তুল্যমূল্য আমার অভিজ্ঞতা যেটুকু আছে, আমি বিরাট কিছু মানে পাখি সম্পর্কে জ্ঞানী গুণী কিছু না, বেশ কয়েক বছর ধরে আমি অল্প কিছু পাখি নিয়ে পালন করছি, সেই অভিজ্ঞতাটুকুই শেয়ার করবো। আমি ককটেলও দীর্ঘ মানে পাখি পালনের শুরুটাই অ্যাকচুয়ালি বলতে পারেন, শুরু ঠিক নয়, মানে ওই বদলি দিয়ে শুরু করেছিলাম, তার কয়েক মাস পরেই আমি ককটেল নিয়ে কাজ করতে শুরু করেছিলাম। মানে কাজ বলতে কি, বদলির এক দু ক্লাস হ্যাচিং হওয়ার পরই শুরু করেছিলাম ককটেল নিয়ে, কারণ আমার ওখান থেকে একটা কনফিডেন্স লেভেল বেড়েছিল যে আমি হয়তো এরপরে, আর ককটেল পাখি আমার দেখতেও খুব সুন্দর, তো যার ফলে আমার মনে হয়েছিল যে ককটেল শখের বসে পালন করাও হবে, আর সঙ্গে যদি আমি হ্যাচিং করাতে পারি তাহলে একটা বেশ ভালো লাগার দিক থেকে আমি প্রথম শুরু করেছিলাম। আমি কিন্তু প্রথম থেকেই হাঁড়িতেই বীজ করি। তাই যদিও আমার সেই প্রথমকার যে হাঁড়ি সেটা এই তলায় এগুলো লাগানো আছে, তো যাই হোক আমি হাঁড়ি দেখিয়ে দেবো কোন ধরনের কী সাইজের হাঁড়ি এবং তার কী হবে এবং তাতে করলে কী হয়, আর হাঁড়ি ভালো হবে না বক্স ভালো হবে, আমি একটা তুল্যমূল্য আলোচনা করার চেষ্টা করবো। এরপরে বাকিটা সেটা আপনারা ঠিক করে নেবেন যে আপনারা কিসে করবেন। মূল টপিক নিয়ে আলোচনা শুরু করা যাক। আমি প্রথম ব্রিডিংগুলো নিয়ে আলোচনা করি, তারপরে তার খারাপ দিক কী করতে পারে প্রভাব, সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করবো। মানে দুটো দিক হয়, দুটোতেই হ্যাচিং ভালো হয়, এটুকু আমি বলতে পারি যে বক্স এবং ইয়েতে হাঁড়িতে দুটোতেই হ্যাচিং ভালো হয়, কিন্তু দুটোরই কিছু সুবিধাও আছে অসুবিধাও আছে। হাঁড়ির ক্ষেত্রেও সুবিধা অসুবিধা আছে, বক্সের ক্ষেত্রেও সুবিধা অসুবিধা আছে। তো মূলত সেইগুলো নিয়ে আমি আলোচনা করবো। এরপরে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে আপনাদের ক্ষেত্রে কোনটা মানানসই হতে পারে, যে আপনারা সেইভাবে করতে পারেন। তা এইসব নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আসবে কিন্তু খাঁচার মাপ নিয়ে। আমার এই ডান পাশে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এই খাঁচার মাপ আলাদা, আর আমার এই বাঁ পাশে যে খাঁচা দেখতে পাচ্ছেন এর মাপ আলাদা। এর মাপ হচ্ছে, এই খাঁচাগুলোর মাপ হচ্ছে 2 ফুট 2 ফুট বাই 3 ফুট, আর এই খাঁচাগুলোর মাপ হচ্ছে 3 ফুট 1.5 ফুট 1.5 ফুট। ঠিক আছে? তা পারফেক্ট ব্রিডিংয়ের জন্য বা ব্রিডিং কেজের জন্য যদি ককটেলের আমি বলি, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে 2 ফুট 2 ফুট এবং 3 ফুট, এটা হচ্ছে ওদের পারফেক্ট, এটা হলে ভালো হয়। আর মিনিমাম 1.5 1.5 3 এটা আপনাকে দিতেই হবে।
কেন দিতে হবে? যদিও আমি এটা হাঁড়ি নিয়ে আলোচনা, আমার ব্রিডিং বক্স বা হাঁড়ি নিয়ে আলোচনা, কিন্তু এই আলোচনাটা করতে গেলে আমাকে একটুখানি কেজ নিয়ে আলোচনা, যদি আমি হয়তো প্রসঙ্গটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু প্রসঙ্গক্রমে এসে যাচ্ছে যখন একটু বলাটা ভালো। যদি আমি আমার খাঁচার ভিডিওতে বলেছি, তা সেক্ষেত্রে দেখুন আমি একটা জিনিস দেখাবো যে 1.5 ফুটের হাঁড়ি কিন্তু প্রায় 6 থেকে 8 ইঞ্চির মতো হাঁড়িটা কিন্তু এখানে কভার করে নিয়েছে। এটা বক্স হলে যেটা হয়, মানে আমি এই প্রসঙ্গের জন্য আসতে হলো, বক্স হলে হবে কি, আপনি বক্স ভিতরে না দিয়ে বাইরেও ফিট করতে পারেন। এটা একটা বক্সের ক্ষেত্রে সুবিধা। আমি প্রথমে বক্স নিয়ে আসি। তো বক্সের ক্ষেত্রে যে সমস্ত বক্স এবং হাঁড়িতে দুটোতেই ব্রিডিং ভালো হয়। বক্স আপনি খাঁচার বাইরের দিকে ফিট করতে পারেন, সেক্ষেত্রে আপনার কি হবে, পাখিদের ব্রিডিং প্রোগ্রেস এগুলো আমার দেখতে সুবিধা হবে। পাখিদের ব্রিডিং প্রোগ্রেস এগুলো আমরা দেখতে সুবিধা হবে। কীরকম না, পাখিরা ডিম দিল কিনা, ডিম দিল তো 20-22 দিন পর হ্যাচিং বাচ্চা ওঠার কথা, সে বাচ্চা উঠলো কিনা, সেক্ষেত্রে আপনাকে খাঁচা খুলে গেট খুলে দেখার প্রয়োজন হবে না। সেক্ষেত্রে আপনি খাঁচার বাইরে থেকেই, যেহেতু বক্সটা খাঁচার বাইরে ফিটিং হবে, তা সেক্ষেত্রে আপনি খাঁচার বাইরে থেকেই দেখে নিতে পারেন। তো সেক্ষেত্রে খাঁচাও কিন্তু মজবুত হবে, কারণ বক্স যেহেতু বাইরের দিকে, ওজনটা কিন্তু খুব একটা কম নয়। তো সেই জন্যই সেক্ষেত্রে আবার খাঁচার গুণগত মানকেও আপনাকে বৃদ্ধি করতে হবে। তো মোটামুটি এরকম একটা গেল মানে কাঠের বক্সের ব্যাপারে। যে হচ্ছে ব্রিডিং ভালো হয়, আমি খাঁচা সামান্য 6 ইঞ্চি কম হলে অসুবিধা নাই, কারণ যেহেতু হাঁড়ির মতো হাঁড়িটা যেমন ভিতরে বসানো হয়, কাঠের বক্স বাইরে বসানো হবে, বাইরে লাগানো যায়, এই গর্ত করে বাইরের দিকে লাগানো যায়। তাহলে সেক্ষেত্রে খাঁচার মাপটা যদি 3 ফুটের জায়গায় 5-6 ইঞ্চি কমেও যায়, খুব একটা সমস্যা হবে না, কারণ ইয়েটা বাইরে থাকবে, বক্সটা বাইরে থাকবে। তা যেটুকু থাকবে এই হাঁড়ি যেমন কভার করে নিয়েছে, তাহলে পাখিদের ফ্লাইং এর জায়গাটা আমি যদি সর্বনিম্ন মাপটাই ধরি যে 1.5-1.5 3, সেক্ষেত্রে 6 ইঞ্চি কমিয়ে দিল, 6 ইঞ্চি 8 ইঞ্চি যেমন হাঁড়ি কভার করে রেখেছে, সেই জায়গাটা চলে গেল বক্স বাইরে। তা এই একটা ব্যাপার আছে। সেখানে আমার হাঁড়ি খাঁচার কস্টিং কস্ট, খাঁচার যে কস্ট 6 ইঞ্চির মতো, সেটা আপনার কমে যাবে, জায়গাটা একই রেখে যাবে, কারণ বক্সটা বাইরের দিকে থাকবে, সে তার পেজটা নিয়ে নেবে। 12 ইঞ্চি বাই 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, এইটা কিন্তু ককটেলের ব্রিডিং বক্সের মাপ, আপনি যদি কাঠের করেন তো সেটা লাগবে। আর হাঁড়ির ক্ষেত্রেও মোটামুটি আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এই ধরনের হাঁড়ি হলে ভালো হয়। অবশ্যই এই ধরনের হাঁড়ি দিতে হবে। মানে কথা প্রসঙ্গে আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম ব্রিডিং বক্সে, হ্যাঁ যেটা বলতে গেলাম যে অসুবিধার দিকটা বলি, যদিও সেগুলো সুবিধা করে নেওয়া যাবে। অসুবিধা যে হচ্ছে যেমন ধরুন কাঠ যেহেতু সমতল, পাখি ডিম পারলে অনেক সময় ডিমগুলো চারদিকে গড়িয়ে যেতে পারে, মানে তাহলে হ্যাচিং তা ঠিকঠাকভাবে দিতে পারবে না, যার ফলে হ্যাচিংয়ের কিন্তু সমস্যা হতে পারে। কাঠের দিকে হাঁড়িতে যেমন কি হবে, গোলাকার আকৃতি বলে ডিমটা একটা জায়গায় জমা হয়ে থাকবে এবং ঠিকঠাক তা করলে হ্যাচিংও ভালো হয়। তেমনি কাঠের ক্ষেত্রে যেহেতু কাঠটা সমতল, ডিম দিলে কিন্তু ডিমগুলো চাইয়ে যাওয়ার ভয় থাকে। এক্ষেত্রে একটা সমাধানের রাস্তা বলি, তলায় যে কাঠটা দেবেন সেখানে আরেকটা কাঠ আমাকে পাটা দিতে হবে, যেটাতে আপনাকে কিছুটা জায়গা একটু গর্ত করে করে দিতে হবে, মানে ডাউন ডাউন টাইপের করে দিতে হবে, যেন ডিমগুলো সেই জায়গায় এসে জমা হতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অসুবিধা হবে না। কাঠ যেমন ধরুন, কাঠের সুবিধা হচ্ছে কাঠ শীতকালে হাঁড়ি যেমন ঠান্ডা হয়ে যায়, কাঠ কিন্তু চট করে ঠান্ডা হয় না, তার ফলে টেম্পারটা কাঠ ধরে রাখে, ঠিক আছে? কিন্তু যেটা হাঁড়ির ক্ষেত্রে শীতকালে হাঁড়িটা ঠান্ডা হয়ে যায়, আবার গ্রীষ্মকালে হাঁড়ি গরম হয়ে যায়, যেটা কাঠের ক্ষেত্রে খুব একটা হয় না। কাঠ কিন্তু টেম্পারটাকে একইভাবে ধরে রাখে, কাঠ যেমন গরমও হয় না, কাঠ যেমন ঠান্ডাও হয় না। আবার পাখি যেখানে ব্রিডিংয়ে তাওয়া দেয় সেই জায়গায় হিটটাকেও মোটামুটি হাঁড়ির থেকে ধরে রাখার ক্ষমতাটা কাঠের একটু বেশি। হিটটাকে যেমন ও ধরেও রাখতে পারবে, হাঁড়ি যেমন কি হবে, যত তাড়াতাড়ি ঠান্ডাও হবে তত তাড়াতাড়ি গরমও হয়ে যাবে। একটা মানে হাঁড়ি থেকে তা থেকে হাঁড়ি যে পাখি বেরিয়ে এলো, ও তখন আস্তে আস্তে করে ঠান্ডা হতে শুরু করলো, যেটা কাঠ কিন্তু তুলনামূলক কম হবে, দুজনেই ঠান্ডা হবে কিন্তু তুলনামূলক কম হবে। তো যাই হোক বন্ধুরা, তুল্যমূল্য আলোচনা করতে গিয়ে যে কথাগুলো একেবারে বললেই না বললেই নয়, সেগুলো হলো যে দেখুন, আমাদেরকে বীজ নিতে গেলে বক্স বলুন হাঁড়ি বলুন সবাইকেই পরিষ্কার করতে হবে। তা পরিষ্কার করতে গিয়ে হাঁড়ির ক্ষেত্রে যে সুবিধাটা আপনি পাবেন সেটা কিন্তু আপনি বক্সে পাবেন না, অতটা সুবিধা আপনি বক্সে পাবেন না। বক্সে যে সমস্ত অসুবিধাগুলো আছে, দেখুন আপনি একটা বক্স কিনতে গেলে প্রায় 500-600 টাকা দাম পড়তে পারে। আপনি এ ধরনের কত বক্স রাখবেন? কারণ একটা হ্যাচিং করতে গেলে অনেক সময় দেখা যায় যে মাঝপথে চেঞ্জ করলে ভালো হয়। এবার চেঞ্জ মানে কি, আপনি তো ধরুন যে 15-20 দিনের বাচ্চাগুলো তো আপনি অন্য জায়গায় রাখতে পারবেন না, যেটা হাঁড়ির ক্ষেত্রে সুবিধা। একটা হাঁড়িকে আপনি চেঞ্জ, নতুন হাঁড়িটায় বক্স বাচ্চাগুলোকে দিয়ে দিলেন, দিয়ে পুরোনো হাঁড়িটা খুলে নিলেন, দেখলেন ওতে অনেক পটি জমে গেছে বা নোংরা জমে গেছে বা 15-20 দিন হয়ে গেছে, যেহেতু বক্স বাচ্চা বেরোতে একটু দেরি হবে, ন্যাচারালি সেখানে আবার যদি একটু পটির সমস্যা হয় তাহলে তো সেটা আরও ভয়ানক হয়ে যায়। কাঠের ক্ষেত্রে হলে কি হবে, কাঠ সেই রসগুলোকে টানে ঠিকই, কিন্তু সেইগুলো যে ভিতরে গিয়ে ঢুকে যায়, তো ঢুকে গিয়ে সেগুলো কিন্তু আমি হাঁড়ি যেমন আমি যেগুলো করি, এই যে দেখুন এই হাঁড়িগুলো, এগুলো দীর্ঘদিন ধরে আমি ইউজ করছি, এতে এক লাখ করে বাচ্চা যখনই আমি হয়ে যাচ্ছে বা 15-20 দিনে যখনই আমি হয়ে গেল, তো এর যে নোংরাটা সেটা আমি ফেলে দিলাম, দিয়ে যেটা রইলো এটা আমি যেটা করি সেটা হচ্ছে যে 10-12 দিন জল দিয়ে রেখে দিই, 10-12 দিন মানে সরি ভুল বললাম, 2-4 দিন জল দিয়ে রেখে দিই, একদিন কি দুদিন, তাহলে গোটা হাঁড়িটা নোংরা করে সব ভিজে গেল, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে আর একটু গ্যাসের আগুনেতে এরকম ধরে সেঁকে নিই হালকা করে, তাহলে কি হবে, এর ভিতরে যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া সেটা কিন্তু ওই আগুনের তাপেতে হিটেতে সেটা নষ্ট হয়ে গেল। তারপরে এটাকে আবার ওই আমি ভিকন এস যেটা পাওয়া যায় মানে ভাইরাস বা ব্যাকটেরিয়া নাশক, সেটাকে একবার হাঁড়িতে ভালো করে স্প্রে করে দিই, দিয়ে আর একবার রোদে শুকিয়ে নিই ভালো করে, দিয়ে এটাকে আমি ব্রিডিংয়ের জন্য ব্যবহার করি। যেটা এই সুবিধাটা কিন্তু আপনার কাঠের ক্ষেত্রে সম্ভব না। আপনার ধরুন ওই যে কাঠের জয়েন্টের ফাঁক, সেই জায়গাগুলো আপনার ওই নোংরা বা ভাইরাস বা জীবাণু যাই বলেন না কেন, সেইগুলো কিন্তু বাসা বাঁধতে পারে। কাঠের জয়েন্টের যে ফাঁক, হাঁড়িতে যেমন আপনি হাঁড়িটাকে পরিষ্কার করে নিলেন, ধুয়ে নিলেন, আগুনে শুকিয়ে নিলেন, পরিষ্কার ইয়ে হয়ে গেল, সেটা কিন্তু কাঠের ক্ষেত্রে সম্ভব নয়। আপনি কাঠেতে, কাঠ হচ্ছে একটা দাহ্য পদার্থ, সেখানে আপনি আগুন লাগাতে গেলে কাঠে আগুন লেগে যেতে পারে। হয়তো বলবেন যে কম সময়ের জন্য একবার কয়েক সেকেন্ডের জন্য, সেগুলো আলাদা কথা, কিন্তু তবুও ওই যে জয়েন্টের ফাঁক, সেগুলোতে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া বা জীবাণু যাই বলেন, সেটা কিন্তু বাসা বাঁধতে পারে বা লুকিয়ে থাকতে পারে। তা সেই জায়গা থেকে বিচার আপনারাই করে নেবেন, আপনাদের যেটা সুবিধা হবে। আমি কিন্তু বলবো বা আমি নিজেও করি, আমি কিন্তু হাঁড়িতে দিই, ঠিক আছে। আমার কাছে হাঁড়িটাই মনে হয়েছে যে অনেক বেশি সহজ এবং অর্থনৈতিক দিক দিয়ে পাখি পালন বা বিজনেস যাই বলেন না কেন, অর্থনীতি একটা বড়, বিরাট বড় ফ্যাক্টর, তাই না? আমরা যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের, মধ্যবিত্ত বলবো না, নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তা সেক্ষেত্রে আমাদের কাছে অর্থনীতিটা একটা অনেক বড় ফ্যাক্টর। বা যা আমার ভিডিও দেখে যে সমস্ত অনেক বন্ধু হয়তো একটু প্রলুব্ধ হতে পারেন যে আমিও পাখি পালন করবো বা ব্রিড নেবো আগামী দিনে, তা তাদের ক্ষেত্রেও আমি বলবো যে দেখুন, আমার মনে হয় যে হাঁড়িটা করলেই আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। কারণ হাঁড়ি বাজারে এই ককটেলের এই ধরনের হাঁড়ি সাইজটা আমি বলে দিচ্ছি, দেখুন আমি যদি একা হাতে এটা ফিতে থাকলে ভালো হতো, আমি তবু আমার এই হাতের এই যে মাপটা দেখাচ্ছি, আমার হাতে কিন্তু এই মাপটা 6 ইঞ্চির মাপ, আমি এই কানা থেকে ধরে দেখাচ্ছি, দেখুন এখান থেকে এই দিকটা প্রায় 1 ফুটের কাছাকাছি, এখান থেকে এটা এই তলার দিকটা। আর এই হাঁড়িগুলোকে আমি চয়েস করে নিয়েছি, এই হাঁড়িটার গঠনটা দেখুন কত সুন্দর, তলার দিকটা কতটা বড় আর মুখের দিকটা কতটা ছোট্ট সরু। এই তলার দিকটা বড় হওয়ার কারণে কি হয়, ককটেল কিন্তু ভিতরেতে ভিতরে এমনি এই কোবরানো টাইপের কোনো হাঁড়ি দিলে কিন্তু ভালো হবে না, ওতে পাখি ব্রিডিংয়ে ঢোকা বেরোনো করতে অসুবিধা। হ্যাঁ, আপনি হয়তো সেই কি বলবো, মানে আমি হাঁড়িটার একই কথা বলছি, হাঁড়িটা নিয়ে কথা বললে অসুবিধা হবে। আমি যেহেতু হাঁড়িটা দেখিয়ে দিলাম, তো হাঁড়িটা আর এইটা তো বললাম 1 ফুটের কাছাকাছি। আর এই দিকের হাইটটা দেখুন, এটা আমি যদি 6 ইঞ্চি ধরি, তো এইখান থেকে এটা ধরলে 6 ইঞ্চি কমই আছে, যাই হোক 6 ইঞ্চির মতো, হয়তো কোনো কোনো হাঁড়ি আমার ওই সব 6 ইঞ্চির মতো। আর এখানে ঢাকাটাকে দিলে আর একটু হাইটটা হয়ে যায়। তো যাই হোক, এটা আমি কিন্তু পারফেক্ট দিক পাই, ঠিক আছে। আর আমি এই ধরনের হাঁড়ি সব ব্যবহার করি। আর একটা আমি হাঁড়ি এনেছিলাম তাদের সাথে, ওইটা আর একটু চাকালো, মানে জায়গাটা অনেকটা সমতল। আর এই এতে যেটা সুবিধা হয়, যেটা বলছিলাম আমি, যে কাঠের বক্সের ডিমগুলো কি হয় চালিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু হাঁড়িতে কোনোভাবে ডিমটা চালিয়ে যাওয়ার মানে কোনো সম্ভাবনাই নেই। কারণ এ দেখুন, এটা তো একটু কোটালো টাইপের, ভিতর দিকটা দেখুন, এটা হাঁড়িটা দেখুন, এই যে একটু কোটালো টাইপের, তার ফলে কি হয় ডিমগুলো কিন্তু একটা জায়গায় জড়ো হয়, তাহলে পাখিকে যে হিট দিতে এটা কিন্তু হাঁড়িতে সুবিধা হয়। যাই হোক, আমি হাঁড়িটার একই কথাটা বলি, তাহলে আমার বলতে সুবিধা হবে। তা সেক্ষেত্রে মানে এই যে ধরুন আপনার মাঝপথে যে হাঁড়ি চেঞ্জের কথা, মানে হয়তো দেখলেন যে নোংরা হয়ে গেছে, অনেক বেশি নোংরা জমে গেছে, কি পাখিতে কোনো পটির সমস্যা রয়েছে, আপনি ইচ্ছা করলে যখন যখন খুশি আপনি একবার হাঁড়িটাকে চেঞ্জ করে দিতে পারেন। কিন্তু বক্সের ক্ষেত্রে অতটা আপনার মানে আমরা যারা উচ্চবিত্ত বা মধ্যবিত্ত ওদের কথাটা ছেড়ে দিন, আমরা যারা নিম্ন মধ্যবিত্ত বা লোয়ার লেভেলে বাস করি তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ইচ্ছা করলে একটা হাঁড়ি চেঞ্জ করে একটা হাঁড়ি লাগিয়ে দিতে পারি, কিন্তু একটা বক্স চেঞ্জ করে একটা বক্স লাগানো আমাদের অনেকেরই সামর্থ্য নেই, আমার তো নেই। কারণ একটা বক্স করতে গেলে ধরুন প্রায় 500 টাকার মতো খরচা হবে, আমি কটা বক্স করে রাখবো? আমি 5টা বক্স করতে যা মানে ওই যে আমার একটা বক্সের জায়গায় আমার 5টা হাঁড়ি হয়ে যাবে, মানে 5 পেয়ার ককটেল আমি বিট করতে পারবো, ঠিক আছে। এই জায়গাটা একটা বড় ফ্যাক্টর।
আর হাঁড়িতে মানে ব্রিডিং দেখতে আমার খাঁচা ভিডিও যারা আছেন দেখে নেবেন, ককটেলের জন্য খাঁচা ভিডিও দেওয়া আছে, ককটেলের আরও ভিডিও আসবে খাঁচা নিয়ে। তো সেই ক্ষেত্রে আমার জানেন যারা আমি নিজে খাঁচা নিজেই বানাই, তা সেক্ষেত্রে এই যে গেটগুলো, এই গেটগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যদিও এখানে এরা বিট করছে। তো এইখানে এই যে হাঁড়ি খোলার যে ব্যাপারটা, আমি অনায়াসে হাঁড়িটা নিয়ে নিতে পারবেন। এই দেখুন, যদিও আমার এখানে ব্রিডিং চলছে, ভিতরে বাচ্চাও আছে, ডিমও আছে, তবুও আমি ভিডিওতে দেখানোর জন্য আমি যেহেতু ফোনটা স্ট্যান্ডে লাগানো আছে আমি দেখাতে পারবো না, এর ভিতরে ডিম বাচ্চা সব আছে। হ্যাঁ, আমি আবার এই হাঁড়িটাকে হেলাতে পারছি না, ডিম বাচ্চা পড়ে যাবে, বাচ্চা ভালো সাইজ আছে। এই দেখুন এখানে পটি লেগে আছে, মানে ভিতরে মা বাবা ঢোকা বেরোনো করে, বাচ্চা ভিতরে আছে, ডিম আছে। তাই এইভাবে আপনি অনায়াসে হাঁড়িগুলো ঢোকা বেরোনো করতে পারবেন, ঠিক আছে। আর ককটেল যেহেতু একটু মিশুকও পাচ্ছি, দেখুন আমি যে ওদের বাচ্চাকে হাঁড়িটাকে নিয়ে নিলাম, ওরা কিন্তু খুব বেশি ইয়ে না, একটু আমাকে ভয় দেখাচ্ছে মেলটা, এই যে একটু ভয় দেখাচ্ছে। আর এখানে লুটিনোটা ফিমেল আর ব্ল্যাকটা মেল। তো যাই হোক, তা হাঁড়ির ক্ষেত্রে কিন্তু এই একটা বড় সুবিধা রয়েছে যে আপনি যখন খুশি মনে হলে আপনি যদি 2-3 সেট হাঁড়ি রেখে দেন এক্সট্রা, রাখতেই হয় আমাদেরকে, আমরা যেটা হাঁড়িতে দিয়ে দিই কি না, আপনার হয়তো 5 পেয়ার পাখি আছে, আমি কথা বলছি যে কোনো ধরনের বর্গি হোক, লাফাট হোক, ককটেল হোক, আমরা 5-4 ধরনের পাখি আছে, আপনি দুটো তিনটে হাঁড়ি এক্সট্রা, দুটো হাঁড়ি এক্সট্রা নিলেই হবে, কারণ আমাকে দৈনিক তো সব হাঁড়ি চেঞ্জ করতে হচ্ছে না। আজকে একটা হাঁড়ি চেঞ্জ করবেন, কালকে আবার সেটাকেই রোদে শুকিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে একটু গ্যাসেতে একটু হিট ফিট দিয়ে কি একদিন দুদিন শুকিয়ে তারপরের দিন আরেকটা হাঁড়ি চেঞ্জ করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদিনই তো আমরা পাঁচটা যদি পাখি রেখে একদিনই 5টা হাঁড়িকে চেঞ্জ করতে হবে এমন তো নয়, আজ একটা করলেন আবার দুদিন পরে ওই হাঁড়িটা লাগিয়ে দিয়ে অন্য একটা হাঁড়ি খুলে নিলেন, এরকম। আর দুটো হাঁড়ি থাকলে তো কোনো কথাই নেই, ভালোই হবে। তা হাঁড়ির ক্ষেত্রে এই একটা বড় সুবিধা, তাহলে হিট দিতেও পাখিদের সুবিধা হয়, আর হাঁড়ি যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কাঠের বক্স যেমন শীতকালে ঠান্ডা হয় না, গরমকালে খুব একটা গরম হয় না, আর হাঁড়িতে একবারে খুব ঠান্ডা হয়ে যায় বা খুব গরম হয় তাও তো নয়, রুমের মধ্যে থাকে ঠান্ডা যে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায় এমনটাও নয়। আর আমি অন্তত বলতে পারি আমার অভিজ্ঞতা যে আমার বিদ্যুতে কোনো সমস্যা হয়নি হাঁড়িতে, ঠিক আছে। আর কাঠের বক্স যেমন অনেকটাই কস্টলি, আমি হয়তো বন্ধুরা আমি একটা কথা আমি প্রথমে মাপ চেয়ে নিচ্ছি, আমি হয়তো কথাগুলোকে গুছিয়ে গাছিয়ে রেডি করে বলতে পারছি না, মানে আমি কোনো স্ক্রিপ্ট লিখে না, এমনি যেটুকু আমার অভিজ্ঞতা আছে সেটাই জাস্ট আলোচনা করে শেয়ার করছি। তাই এই ক্ষেত্রে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তা সেক্ষেত্রে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। তাই যাই হোক, হাঁড়ির ক্ষেত্রে দেখুন, হাঁড়িগুলো একটা কাঠের বক্স করতে গেলে প্রায় এখনকার মার্কেটে প্রায় 500 টাকা খরচা পড়ে যেতে পারে। যেক্ষেত্রে এই ধরনের এই যে আমি হাঁড়িগুলো ব্যবহার করি, এই হাঁড়িগুলো ঢাকা সমেত আপনার এখন মার্কেটে দাম নিচ্ছে ওই 80 থেকে 100 টাকার মধ্যে এই ধরনের হাঁড়িগুলো। এই দেখুন আমি এখানে একটা ফুটো করে নিয়েছি, এই ফুটোটা করেছি, এই যে আমার আঙুলের গিলে রয়েছে, এই দাগগুলো রয়েছে, মাঝের যে দাগগুলো, এই চারটে এই গিরে পর্যন্ত আমি দেখাচ্ছি, এই যে আসছে এই পর্যন্ত একদম ফ্রিভাবে ঢুকছে। তা এরকম করে নেবেন। আর এই দিকের ফুটোটা একটু বড় রাখবেন, পাখি তো এরকম ঢোকে, তা হাইটটা খুব না হলেও এই দিকটা সামান্য দু ফুটো করে চওড়াটা বেশি রাখবেন। আর এর একটা সরা উপরে পাওয়া যায় ঢাকা, তো সেটাকে আপনি দিয়ে দিলে আরামসে এতে কোনো সমস্যা হয় না। আর 16-17 বছর হতে যাচ্ছে, আমি প্রথম থেকেই কিন্তু ওই হাঁড়িতেই বিট করি, আমি ভালো রেজাল্ট পাই। ভালো রেজাল্ট বলতে ধরুন ককটেল 4 থেকে 6টা পর্যন্ত ডিম দেয়, মোটামুটি আমি ওই 4টে 5টা বাচ্চা পাই। ওই একটা দুটো এমনি ককটেল আমার মিল যায়, বদ্যির মতো অত ভালো রেজাল্ট আমি পাই না ককটেলে। সেটা হতে পারে হয়তো মেডিসিনের কোনো কারণের জন্য হোক, আমি যেহেতু একই রেশিওতে দিই, বদ্যিকেও মেডিসিন দিই আর ককটেল লাভবার্ড আমার যা আছে তাদেরকেও দিই, আমি একই রেশিওতে দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে হয়তো ককটেলের জন্য ঘাটতি হলেও হতে পারে, তা সেই কারণে হলেও হতে পারে। যাই হোক, আমি ওটা নিয়ে খুব একটা বেশি মাথা ঘামাই না। 4টে ককটেলের 3টে 4টে বাচ্চা পাওয়া মানে খুব ভালো বাচ্চা, হ্যাচিংয়ের ভালোই আছে, কারণ ওই 4টে পর্যন্ত ডিম দেয়, খুব বেশি দিলে 6টাও দেয়। আমি 5টা পর্যন্ত বাচ্চা আমি ককটেলে পেয়েছি, ঠিক আছে। হাঁড়ির দামটা যেহেতু কম, তাই আমাদের সবাইকারই যারা আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আছি তারা অনেকেই তো পারবো না। বক্স করতে গেলে আপনাকে লোহার স্ট্রাকচার করলেই ভালো হয়, এবং সেক্ষেত্রে এই জিআই একটু মজবুত হতে হবে, তা নাহলে বক্সটা কিন্তু খাঁচার সাথে যে ঝুলবে তার যে ক্যারিং ক্ষমতাটা, সেই ক্ষমতাটা কিন্তু আমরা এই যে হাঁড়িতে বীজ নিই, এই সাধারণ খাঁচায় কিন্তু সেটা ধরে রাখতে পারবে না, বোঝা গেল? তা সেই ক্ষেত্রে আমি যদি বক্সে বিট করাতে যান, বক্সে বিডিংটা বক্সটাও যেমন কস্টলি, তেমনি খাঁচাটা তো কস্ট পড়ে যাবে অনেকটাই। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে হাঁড়িটাই সব থেকে ভালো আমার মনে হয়। আর হাঁড়ি ভিতরে আপনি এইভাবে লাগিয়ে দিতে পারেন। আর আমি শেষে দেখিয়ে দেবো একবার ভিডিও শেষে যে আমি হাঁড়িগুলো কীভাবে রেখেছি। তা আমি যেহেতু হাঁড়িতে বীজ নিই, আমি হাঁড়ির কথাই বলবো যে আপনারা যারা একটু কম এর মধ্যে বীজ নিতে চান অবশ্যই আপনি হাঁড়ি ব্যবহার করতে পারেন, হাঁড়িতে খুব ভালো বীজ পাওয়া যায়। হ্যাঁ, এটুকুই আমার বলার ছিল। তা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি হাঁড়িগুলোকে কীভাবে সেট করেছি এবং হাঁড়ির মুখে আমার দেখুন, আপনারা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি ভিডিও শেষে আবার দেখিয়ে দেবো। হাঁড়ির মুখে দেখুন একটা করে এরকম ঝামা টাইপের রাখা আছে, ইটের মতো দেখতে। যদি সেগুলো ইট নয়, আমি এখন বলিয়ে দিই, এগুলো কিন্তু চুন সুরকি। হাঁড়ির মুখের কাছে রাখা আছে, একসাথে দুটো কাজও বহন করে। কি না, হাঁড়িটা যেহেতু তলার দিকটা গোল, ও হাঁড়িটাকে ধরে রাখতেও সাহায্য করে। আমি মুখের কাছে দিয়েছি, ওর উপরে পা দিয়ে পাখিগুলো হাঁড়ির ভেতরে ঢোকে। সমস্ত খাঁচায় আমার এটা কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে চুন সুরকি। এটা একসাথে আরেকটা কাজ করে, যেটা হচ্ছে যে পাখিদের গ্রিড হিসাবে কাজ করে। পাখিদের গ্রিড অবশ্যই প্রয়োজন, জানেন আপনারা। পাখি ভালো গ্রিডটা দেবে, কিছু ন্যাচারাল সোর্স আছে যেগুলো পাখিদেরকে প্রোভাইড করতেই হয়। তা আমি অবশ্যই এর মারফত আমি বলিয়ে রাখি, আমি অবশ্যই সমুদ্রের ফেনা, মানে ন্যাচারাল ক্যালসিয়াম সোর্স এবং আদার দেন যে খনিজ পদার্থগুলো প্রকৃতিতে মেলে কিছুটা, যেটা অনেকটা পূরণ করে সমুদ্র ফেনা যেটাকে আমরা বলি, বাজারে কিনতে পাওয়া যায়। আমি কিন্তু যত বছর পাখি পালন করছি এবং বীজ নিচ্ছি, আমি কিন্তু ব্যবহার করি রেগুলার। আমার প্রত্যেক খাঁচায় দেওয়া আছে, গোটা ঘরে সব খাঁচায়, ককটেলের ক্ষেত্রেও দেওয়া আছে। আর দেখবেন ওরা কত সুন্দর কুড়ে কুড়ে খেয়েছে তোদের। ঠিক আছে বন্ধুরা, এইটুকুই আমার বলার ছিল মোটামুটি। আমি একবার টুক করে দেখিয়ে দিই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটু লাইক দেবেন, আর এই ধরনের মানে ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই এই ধরনের কোনো ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করবো, তা তখনই তার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ঠিক আছে, আমি একবার আমার এই খাঁচাগুলোকে একবার দেখিয়ে দিচ্ছি জাস্ট কয়েকটা। আমার এখানে এগুলো এখন হাঁড়ি দিই নাই, এখানে হাঁড়ি দেওয়া আছে। আর এই হাঁড়িটাকে খুলে বার করে আমি যে আমার যে হাতে এই হাঁড়িটা আমার নিচে থেকে খুলে বার করেছি, যার ফলে ওটাকে আমি ঢোকাবো। আর আমি একবার দেখিয়ে দেবো আপনাদের। এই দেখুন এগুলো দেওয়া আছে। আর এইখানে সমুদ্রের ফেনা হয়েছে, এগুলো সমুদ্রের ফেনা। তো এইভাবে আমার সমস্ত খাঁচাতেই দেওয়া আছে। দেখুন এখানে দেখুন কত সুন্দর এগুলো খেয়েছে, দেখুন কুড়ে কুড়ে দেখাবো। এই দেখুন, এটা খেয়ে পুরো পুরো অর্ধেক করে দিয়েছে। এখানে দেখুন খেয়ে ও শেষ করে দিয়েছে পুরো, এটা খেয়ে শেষ করে ফেলেছে। এখানে নিচেতেও দেওয়া আছে দেখুন, আমি ঠিকঠাক দেখাতে পারছি না। এই দেখুন কিরকমভাবে খেয়েছে। আর এগুলো সবই চুন সুরকি, ঠিক আছে? এই দেখুন চুন সুরকি কিন্তু, এগুলো আমাকে অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়েছে। এগুলো সব চুন সুরকি। এই দেখুন এগুলো কিন্তু সব চুন সুরকি। আগেকার দিনে পুরাতন যে সমস্ত মানে ইটের বাড়ি, মন্দির বলুন বা যে কোনো পুরাতন বাড়ি বলুন, সেই ভাঙা সেগুলো আমি গিট হিসাবে পাখিদের দিই। আমার সমস্ত পাখিদের ক্ষেত্রেই এগুলো দেওয়া আছে। দেখুন আমি হাঁড়িতেই বিট নিই।